ঘরের খোলা বারান্দার বেতের মোড়াতে বসে আছে রাফিন। তার সামনেই অন্য একটি মোড়ায় বসে আছে আরিফ। দরজা ছেড়ে খানিকটা দূরে হুইল চেয়ারে বসে আছে আরমান সাহেব। হুইল চেয়ারের দুপাশে দু হাতলে হাত রেখে দাঁড়িয়ে আছে আরু লিনা। রাফিন হাতে থাকা পানির গ্লাসটা পাশে রেখে পূর্ণ দৃষ্টিতে তাকালো। ছোট করে শ্বাস টেনে নিয়ে বলল,
আমি জানি আপনারা কেউই আমায় পছন্দ করবেন না, আমার কোথাও নয়, আমি পছন্দ করার মতো ব্যক্তিও নই। আপনাদের মতো ফ্যামিলি কখনোই তাদের মেয়ে আমার মতো একজনের কাছে দিতে চাইবে না। এই বিষয়টা নিয়ে আমার তেমন একটা মাথা ব্যথা ছিল না, কিন্তু অ্যাক্সিডেন্টলি হলেও আপনাদের মেয়ে আমার সাথে জড়িয়ে গেছে, তাই এই বিষয়টা নিয়ে ভাবতেও হচ্ছে। আমি একজন সার্জন, আমার বাবাও সার্জনই ছিলেন। শুধু সার্জন হিসাবেও টাকা পয়সার কোনো অভাব হওয়ার কথা নয় আমার। তবুও আমি গ্যাংস্টার। এই পোশাকটা আমার ইচ্ছাকৃত। ছোটবেলা থেকে নিঃসন্তান মামা মামি প্রচণ্ড আদরে বড় করেছে আমায়। বাবা মা না থাকলেও আদর ভালোবাসার অভাব হয়নি, কিন্তু পাওয়ার শব্দটা খুব টানতো আমায়। ছোটবেলা থেকেই ইচ্ছে ছিল পাওয়ারফুল হব, আর হয়েও গেছি। আমি আমার এই জীবন থেকে বেরিয়ে আসতে পারবো না, বেরিয়ে আসতে চাইও না, আর আরুকে ছেড়ে দেওয়াটা সম্ভব নয়। দেখুন, ভালো খারাপ সব ধরনেরই মানুষেরই ভালোবাসার অধিকার থাকে, আর সেই অধিকার আমারও আছে। ভুল ত্রুটি অনেক করেছি আমি, সামনেও করব। অন্যায় কাজগুলোর সব কটাকেই সবটাই করব। তার সাথে আপনার বোনকেও প্রচণ্ড পরিমাণ ভালোবাসবো।
কথাটুকু বলে থামল রাফিন। পকেট থেকে একটা দলিল বের করে আরিফের দিকে এগিয়ে দিয়ে আবারও বলে উঠল রাফিন,
ক্ষমা চাওয়াটা আমার ধাঁচে নেই। নিজে ভুল করলেও সরি বলি না কখনো, কিন্তু কোথায় আছে everything is fair in love and war. আপনাদের সাথে যা কিছু করেছি তার জন্য আমি দুঃখিত, পারলে ক্ষমা করবেন। আর এটা আপনাদের ঢাকার বাসাটার দলিল। দয়া করছি বা টাকা দেখাচ্ছি এমনটা মনে করবেন না। আমার জন্য এত ঝামেলা পোহাতে হয়েছে, বাড়ি বন্ধক দিতে হয়েছে, সেই সুবাদেই ফিরিয়ে দিলাম, আর কিছুই না। পুরো পৃথিবীর কাছে এখনও নির্দয় রাফিনই আছি আমি, আর থাকবো। কিন্তু যেখানে আমার স্ত্রীর প্রশ্ন আসবে সেখানে আমি রাফিন চৌধুরী নয়, শুধুই তার স্বামী হয়ে থাকবো। আপনারা ওর সাথে রিলেটেড বলে আমি আপনাদের কাছে শুধুই আরুর হাজব্যান্ড, অন্য কিছু নই। আমি যা চাই তা পাই, না পেলে ছিনিয়ে নিই, কিন্তু এবার আর তা করব না। একবার আরুকে ছিনিয়ে নিয়ে গেছিলাম, এবার ডিসিশনটা ও নিজে নেবে, একটু জোর করব না।
এটুকু বলে উঠে দাঁড়ালো রাফিন। সবাই নির্বাক দৃষ্টিতে তাকিয়ে আছে রাফিনের মুখে। রাফিন দুপা এগিয়ে গিয়ে আরুর মুখোমুখি দাঁড়ালো। তৃষ্ণার্ত দৃষ্টিতে আরুর দিকে তাকিয়ে নরম গলায় বলল,
আমি কেমন তুমি তা জানো আরু। সবটা জেনে বুঝে যদি তোমার মনে হয় তোমার বর খুব খারাপ, তার সাথে থাকা চলে না, তাহলে একটা টু শব্দ করব না আমি। আর সব কিছু জেনে বুঝেও যদি ভালোবাসতে পারো, পাশে থাকতে পারো, তাহলেও টু শব্দ করব না আমি। তোমার ঘর, তোমার বর, সবই তোমার আরু। যখন ইচ্ছে হবে বা কখনো যদি ইচ্ছে হয় আমায় জানিও, আমি নিজে এসে নিয়ে যাব তোমায়। তবে আমি চাইবো তুমি আসো আর আমায় প্রচণ্ড ভালোবাসো। আমার দুনিয়াটা অন্ধকার, কিন্তু তুমি আমার ঘরে থাকলে সেই গাঢ় অন্ধকারেও এক মুঠো রোদ ঝলমল করবে। সেই রোদের দহনে আমায় পুড়াবে, আর আমি পুড়তে চাই আরু। আমি অপেক্ষায় থাকবো। ভালো থেকো।
কথা শেষ করে মুচকি হাসল রাফিন। পরম আবেশে আরুর কপালে চুমু এঁকে দিয়ে খানিকটা দূরে সরে দাঁড়ালো সে। আরমান সাহেবের পা ছুঁয়ে সালাম করে চুপচাপ বেরিয়ে গেল। আরু এক দৃষ্টিতে তাকিয়ে আছে আঁকাবাঁকা ওই পথে। শরীরের প্রতিটা শিরা উপশিরা কাঁপছে তার। এমন তো নয় যে এটাই রাফিনের প্রথম ছোঁয়া, এর আগেও ছুঁয়েছে রাফিন, কিন্তু আজকের এই ছোট্ট ছোঁয়াটার মতো এক প্রাণ ভালোবাসা ছিল না তাতে। ভালোবাসার এত শিহরণ থাকে, এত চাহিদা থাকে, এত মাদকতা থাকে, তা যেন এই প্রথম বুঝিয়ে দিল রাফিন। স্টাডি রুমে খুব মনোযোগ দিয়ে লেখালেখি করছে রোজা। তার পাশের চেয়ারটায় চোখ মুখ অন্ধকার করে বসে আছে তীর্থ। বাতাসে ভারী বেদনার গন্ধ। রোজার শ্বাস প্রশ্বাস নির্মম বাতাসের মতোই স্নিগ্ধ, কিন্তু মন। মাথার উপর ঘোরা ফ্যানের শাসা আর বইয়ের পাতা উল্টানোর শব্দ ছাড়া আর কোনো শব্দ নেই রুমে। শব্দহীন নিস্তব্ধতা কামরা। নীরবতা কাটিয়ে দরজা থেকে ডেকে উঠল কমলা।
আপামনি, আমো।
রোজা ব্যস্ত ভঙ্গিতে বলল,
হ্যাঁ রে, আয় আয়।
কমল চঞ্চল পায়ে ভেতরে প্রবেশ করলো। দু কাপ কফি টেবিলে নামিয়ে রেখে মাথা নিচু করে বেরিয়ে গেল। রোজা চেঁচিয়ে জিজ্ঞেস করলো,
হ্যাঁ রে কমল, বাবা ফিরেছে?
কমল দুপা পিছিয়ে আবারও দরজায় এসে দাঁড়ালো। অলস গলায় বলল,
না আপামনি, এখনও তো আয় নাই।
রোজা চিন্তিত মুখে হাসি ফুটানোর চেষ্টা করে বলল,
ও, হৃদ কি করে?
ভাইজান তো সারাদিন বই পইরে আপামনি।
আচ্ছা তুই যা, মাকে বলিস তীর্থ রাতে খাবে।
তীর্থর স্পষ্ট প্রতিবাদ।
না, কমল আন্টিকে কিছু বলার দরকার নেই, তুই যা।
কমল মাথা হেলিয়ে সরে গেল। রোজা নির্বিকার ভঙ্গিতে কফির কাপে চুমুক দিয়ে আবারও লেখালেখিতে ব্যস্ত হয়ে পড়ল। রোজার এই নির্বিকার ভঙ্গিতে একদমই সহ্য হলো না তীর্থর। ফুঁসে উঠে বলল,
কেন করলি এমনটা?
রোজা সহজ গলায় বলল।
কি কেন করলাম?
তুই মৃন্ময়ীকেই ওইভাবে রিজেক্ট করতে পারলি?
রোজা শান্ত দৃষ্টিতে তাকালো।
আমি তাকে রিজেক্ট করিনি, আমি তাকে বুঝিয়েছি যে আমি তার জন্য পারফেক্ট নই, ব্যাস।
ব্যাস, এটা তোর কাছে ব্যাস মনে হলো? এমনটা না করলেও পারতিস রোজা। এত কিছু চিন্তা করে ভালোবাসা হয় না রে, ভালোবাসাটা জাস্ট হয়ে যায়। ছেলেটাকে এভাবে কষ্ট দিস না প্লিজ, নিজেও তো কষ্ট পাচ্ছিস, তাহলে কি লাভ?
রোজা বাইরের দিকে তাকিয়ে উদ্দেশ্যহীনভাবে পাতা উল্টাতে লাগলো। মৃদু গলায় বলল।
এটা সাময়িক কষ্ট তীর্থ। আচ্ছা তুই ভাব, আজ তুই ওনার সাইড হয়ে কথা বলছিস, কাল যদি আমাকে রেখে অন্য একজনের ভালো লাগে ওনার, তখন কার হয়ে কথা বলবি? আমার হয়ে? সেদিন বলে কি লাভ হবে? আমি আর আমার গোটা পরিবার হয়ে যাব তো ফেলনা।
তোর কি মনে হয় মৃন্ময়ের মতো ব্যক্তিসম্পন্ন লোক না ভেবে প্রপোজ করে দেবে তোকে? উনি যথেষ্ট ম্যাচিউর রোজা, তোর আমার থেকে ম্যাচুরিটি ওনার বেশি, কম নয় রোজা। আমাদের থেকে বেশি দুনিয়া দেখেছেন উনি। উনি না ভেবে আবেগে ভেসে কোনো সিদ্ধান্ত নেবেন না। উনি নিজেকে যেভাবে নিয়ন্ত্রণ রাখেন, আমি শিওর তোর প্রতি ভালোবাসাটা যদি ওনার হাতে থাকতো তাহলে কখনোই যেচে তোকে ভালোবাসতে যেতেন না। শান্ত ধীর গম্ভীর চোখ দুটোতে তোকে পাওয়ার আকুলতা ভাসে, তা শুনে তোর খুশি হওয়া উচিত। অথচ এমন একটা মানুষকে কেন কষ্ট দিচ্ছিস বল?
রোজা অন্যদিকে চোখ ঘুরিয়ে নিয়ে বলল।
বারবার কষ্টের কথা কেন বলছিস তীর্থ? আমার মতো সাধারণদের জন্য ওনার কষ্ট হওয়াটা হাস্যকর। দু একদিন মনে পড়বে, তারপর দেখবি সব স্বাভাবিক, সব। ওনার আমার প্রতি আকর্ষণটা শুধুই ভালো লাগা, ভালোবাসা নয়।
তীর্থ রেগে উঠে বলল।
তো কি চাস তুই? আমাদের টিনেজারদের মতো হাত পা কেটে তোর নাম লিখে ভালোবাসা প্রকাশ করতে বলবি? এসব পাগলামো কি ওনার ব্যক্তিত্বের সাথে যায়? উনি তো উনি রে, নিজের পার্সোনালিটিকে সাইডে রেখে তোর সামনে মাথা নিচু করেছে, তাতেই তো আমি অবাক। এমন খাঁটি মানুষ হাজার খুঁজেও পাবি না তুই। আমি নিজে ছেলে, ছেলেদের আমি চিনি। তোরা মেয়েরা ছেলেদের সম্পর্কে কি জানিস বলতো? তোরা জানিস ছেলেরা কাঁদে না? আচ্ছা সরি, তোরা কি এটা জানিস না যে সব ছেলের ক্ষেত্রে পাগলামো সাজে না, সব ছেলেরা পাগলামো করতে পারে না। মৃন্ময়ের মতো মানুষের বুক ফেটে গেলেও মুখ ফাটবে না। ওর কাছে মেয়েদের না মানে না, সেই না কে অতিক্রম সে করবে না। তাতে কষ্টে যন্ত্রণা নিজে যদি মরেও যায় তবুও টু শব্দ পর্যন্ত করবে না। ওনার সাথে এই কটা দিন থেকেই না মন থেকে রেসপেক্ট এসে গেছে। এই লোকটা আর যাই করুক কাউকে ঠকাবে না। এমন একটা মানুষকে এভাবে পোড়াস না প্লিজ। তোরা মেয়েরা সত্যি খুব স্বার্থপর, খুব।
এটুকু বলে দ্রুত পায়ে রুম থেকে বেরিয়ে গেল তীর্থ। রোজা চুপচাপ বসে আছে, বইয়ের পাতায় দৃষ্টি স্থির তার। সব লেখার কেমন ঘোলাটে অগোছালো। রোজা চোখ বুজে নেয়, সাথে সাথে গাল বেয়ে গড়িয়ে পড়ে দুফোঁটা সাদা সরল জল। স্টুডিও থেকে এসে সোফায় গা এলিয়ে দিল মৃন্ময়। জ্বরে শরীর পুড়ে যাচ্ছে তার, অথচ সবার চোখে নিতান্তই সুস্থ সে। কপালে হাত রাখার মানুষের বড্ড অভাব তার। রোজাকে কাছে পাওয়ার ইচ্ছের সূচনাকাল থেকেই যেন অভাবটা বোধ চক্রবৃদ্ধি আকারে বৃদ্ধি পেয়ে চলেছে। ক্লান্ত শরীরটাকে টেনে তুলে ফ্রেশ হয়ে মৃন্ময় বিছানায় বসে থার্মোমিটারে জ্বর মাপে, 103 ডিগ্রি। মৃন্ময়ের চোখে মুখে ভাবাবেগ দেখা যায় না। নীরবে থার্মোমিটারটা ড্রয়ারে রাখে সে। দক্ষিণের বারান্দা ভেদ করে হালকা মৃদু হাওয়া আসছে। বিছানা থেকে জানালার কোল ঘেঁষে ঝলমলে চাঁদটা দেখতে পারছে মৃন্ময়। হালকা সাদা মেঘগুলো মাঝে মাঝে ঢেকে দিচ্ছে চাঁদের সেই মায়াবী রূপ। আচ্ছা, চাঁদটা বুঝি লজ্জা পাচ্ছে, ঠিক তার রোজার মতো। মৃন্ময় মনোযোগ দিয়ে আকাশে তাকায়। চাঁদের আলোয় আলোকিত আধো সাদা মেঘ আর অন্ধকারের কুণ্ডলিতে ফুটে উঠেছে রোজার হাসি মাখা মুখ, রাঙা রং। মৃন্ময়ের ভাবনার মাঝে দরজায় টোকা দেয় কেউ। মৃন্ময় বিরক্ত নিয়ে ফিরে তাকায়। দরজার কোণ ঘেঁষে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে সোহেল। সোহেলের দিকে স্থির দৃষ্টি রেখে স্বাভাবিক গলায় জিজ্ঞেস করল মৃন্ময়।
কিছু বলবে সোহেল?
সোহেল ইতস্তত ভঙ্গিতে তাকালো, অস্বস্তিতে হাঁসফাঁস করতে করতে বিড়বিড় করল।
আসলে স্যার, মানে।
সোহেলকে মাঝপথে থামিয়ে দিয়ে বলে উঠল মৃন্ময়।
পরশু তোমার বিয়ে।
সোহেল চমকে উঠল, অবাক হয়ে বলল,
আপনি কীভাবে বুঝলেন স্যার?
মৃন্ময় শান্ত কণ্ঠে উত্তর দিল।
তোমাকে দেখেই বুঝতে পারছি। চোখে লজ্জা, ঠোঁটে অস্বস্তি, গায়ে টকটকে শার্ট, নতুন হেয়ারস্টাইল, পারফিউমটাও বোধহয় নতুন। আর
এটুকু বলেই থামল মৃন্ময়। ভ্রু দুটো মুহূর্তেই কুঁচকে এলো তার। মৃন্ময় সবসময় স্বল্পভাষী, অথচ আজ অযথাই কথা বাড়াচ্ছে সে। নিজের অদ্ভুত আচরণে নিজেই বিরক্ত হয়ে পড়ল মৃন্ময়। চোখটা সেকেন্ডের জন্য বন্ধ করে চোখ খুলতে গিয়ে বুঝতে পারল মাথাটা ঝিমঝিম করছে তার। জ্বরটা কি তবে বাড়ল? চিন্তিত ভঙ্গিতে আবারও সোহেলের দিকে তাকালো সে। মুখে হাসি টেনে নিয়ে বলল।
ছুটি চাও?
সোহেল লাজুক হেসে বলল।
জি স্যার, সেই সাথে আপনাকে দাওয়াত দিতে চাই। গরিবের বিয়েতে আপনার যাওয়া সাজে না, তবুও বললাম।
মৃন্ময় হেসে বলল।
নিজেকে ছোট করে দেখছো কেন সোহেল? আমি অবশ্যই যেতাম, কিন্তু তুমি তো জানো এসব পাবলিক ফাংশনগুলো কখনোই অ্যাটেন্ড করি না আমি। এনিওয়ে, কয়দিনের ছুটি লাগবে তোমার?
4 দিনের ছুটি হলেই চলবে।
মৃন্ময় বিছানায় ঠেস দিয়ে বসল, মৃদু গলায় বলল,
এক সপ্তাহে ছুটি দেওয়া হলো তোমায়, আর তোমার স্যালারিটাও তুলে নিও, সাথে 5,000 টাকা বোনাস।
সোহেল অবাক হয়ে বলল,
এক সপ্তাহ আগে তো বেতন তুললাম স্যার, আর বোনাস কেন? এখন তো কোনো অ্যাকশন নেই।
মৃন্ময় হেসে বলল,
আবারও তুলো। আমার এত এত হেল্প করছো, পরিশ্রম করছো, তার জন্য বোনাসটা তোমার পাওনা। তাছাড়া ভালোবাসার মানুষকে কাছে পাওয়াটাই পৃথিবীর।
সোহেল আবেগে আপ্লুত হয়ে ভেজা কণ্ঠে বলল,
আপনি খুব ভালো স্যার।
মৃন্ময় জবাব দিল না, চোখ বন্ধ করে বসে রইল। ছোটবেলায় জ্বর হলে চোখ দেখে চট করে বুঝে যেতেন মা। মৃন্ময় অবাক হয়ে প্রশ্ন করত, না শুয়ে কি করে বুঝলে আম্মু? তার মা হাসত, ছেলের মাথায় চুলগুলো এলোমেলো করে দিয়ে বলতেন, যাকে প্রচণ্ড রকম ভালোবাসা যায় তাকে না ছুঁয়েও অনুভব করা যায় মৃন্মু। আচ্ছা, রোজাও কি চোখ দেখে জ্বর বুঝে যাবে? মৃন্ময়ের অদ্ভুত সব ইচ্ছে জাগতে লাগলো। এই মাঝরাতে হুট করে রোজার সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ার ইচ্ছে জাগতে লাগলো। রোজা আসলে বুঝতে পারবে কি না তা জানার জন্য কৌতূহলে দম বন্ধ হয়ে আসতে লাগল। নিজের এমন অস্থিরতার নিজেই হেসে ফেলল মৃন্ময়। জ্বর আর আবেগ দুয়ে মিলে ধরাশায়ী করতে চাইছে তাকে। আজ রাতে বোধ হয় ঘুমটা আর হবে না তার। না হোক, থেমে যাক রাত। এই পৃথিবীতে দিন রাতের কি প্রয়োজন? কোনো প্রয়োজন নেই, সব থেমে যাক। থেমে যাক রোজাও, তার সাথে মৃন্ময়ের হাজারটা অনুভূতিগুলো। চোখ বন্ধ করে খুব মনোযোগ দিয়ে কিছু একটা গুছাচ্ছিল হৃদ। রোজা দরজার বাইরে দাঁড়িয়ে মাথা হেলে ভ্রু কুঁচকে তাকালো, কৌতূহলী গলায় প্রশ্ন করল,
এই আইনস্টাইন, কাহিনী কী রে? ওভাবে কি শুনছিস?
হঠাৎ ডাক পড়ায় চমকে উঠল হৃদ। বুকে ফু দিয়ে হাসি মুখে বলল,
ভয় পাইয়ে দিয়েছিলে আপু। ভেতরে আসো। আরিয়ান মৃন্ময় আজ রেডিওতে লাইভ গান গাইছেন, ওনার বাবার গাওয়া গান। তিনটা গান অলরেডি শেষ। গানগুলো জাস্ট অসাধারণ ছিল আপু, জলদি আসো।
হৃদের তারা আর মৃন্ময়ের নাম শুনে নিজেকে আর আটকে রাখতে পারল না রোজা। ধীর পায়ে বিছানায় গিয়ে বসল, মৃদু হেসে বলল,
রাত দুটোয় তুই এফএম শুনছিস?
তো শুনবো না? মৃন্ময় গান গাইবে আর আমি শুনবো না? ইম্পসিবল। তুমি অনেক লেট করে ফেলেছো আপু। অনুষ্ঠান শেষের দিকে, বিজ্ঞাপন চলছে, তারপর শুধু একটা গান গাইবে, কোনো একজনকে ডেডিকেট করে গাইবে। কে হতে পারে বলো তো আপু?
রোজা ঠোঁট উল্টে বলল,
আমি কি জানি, হবে হয়তো কেউ।
ওদের কথার মাঝে শুরু হয়ে গেল অনুষ্ঠান। উপস্থাপকের অনুরোধ গান ধরল মৃন্ময়। মৃন্ময়ের কণ্ঠটা শুনেই কেঁপে উঠল রোজা। শরীরে বয়ে গেল অদ্ভুত এক শিহরণ।
আজ দূরে খুঁজে খুঁজে কোথা পাই, সে আমি ঘুরে ঘুরে ধোয়া হয়ে মিশে যাই। কথা ছিল দেখা হবে রোজ ভোরে দুজনাই, কেন থেমে গেছে নদী মন বুঝে বোঝে না, ব্যথা জমে কালো চোখে নিদ্রা আসে না, ঠিক তোর মতন কেউ ভালোবাসে না, বাসে না, ভালোবাসে না।
গানটা শেষ হতে চোখ দুটো ভরে এলো রোজার। মৃন্ময়ের আকুতি ভরা কণ্ঠটা খুব টানছে তাকে। মনে হচ্ছে মৃন্ময় বুঝি তাকেই ডাকছে, শুধু তার কথাই ভাবছে। রোজার ভাবনার মাঝে বলে উঠলেন উপস্থাপক, অসাধারণ এই গানের পর নিয়ে নিচ্ছি একটি কল।
হ্যালো বন্ধু, আপনার না?
উপস্থাপকের কথার মাঝে বেজে উঠল নারী কণ্ঠস্বর।
হ্যালো, আমি সান্ত্বনা সরকার বলছি। আরিয়ান মৃন্ময়ের অনেক বড় ফ্যান আমি, ওনার সাথে কথা বলতে চাই, প্লিজ প্লিজ.
উপস্থাপক হাসি মুখে বললেন। কিছুক্ষণ চুপ থাকার পর একটি হাস্যজ্জ্বল ভারী কণ্ঠ ভেসে এলো কানে। সাথে সাথে কেঁপে উঠল রোজা।
সান্ত্বনা সরকার, কেমন আছেন আপনি?
মেয়েটি উচ্ছ্বাসিত কণ্ঠে বলে উঠল।
Oh my God, I can't believe, আপনি সত্যিই আরিয়ান মৃন্ময়? আমার বিশ্বাস হচ্ছে না, আমি সত্যিই আপনার সাথে কথা বলছি। আমি কোনো কথা খুঁজে পাচ্ছি না কেন? আমার হাত পা কাঁপছে মৃন্ময়।
এটুকু বলেই অঝরে কেঁদে উঠল মেয়েটি। রোজা হৃদ আগ্রহ নিয়ে বসে রইল। মেয়েটি হেঁচকে তুলতে তুলতে বলল,
I love you Mrinmoy, অনেক অনেক বেশি ভালোবাসি আপনাকে।
কথাটা শুনেই মুখটা কালো হয়ে গেল রোজার। মেয়েটার কণ্ঠে আকুলতা স্পষ্ট। রোজা থম ধরে বসে রইল মৃন্ময়ের উত্তর শোনার আশায়। কয়েক সেকেন্ড পরেই শান্ত গলায় বলে উঠল মৃন্ময়।
শান্ত হন মিস সান্ত্বনা, আমার পক্ষ থেকে আপনার জন্য রইল অসংখ্য ভালোবাসা। কাঁদবেন না প্লিজ, এত মিষ্টি মেয়েকে কি কাঁদলে মানায় বলুন?
এটুকু শুনে জ্বলে উঠল রোজা। রেডিওটা ঠাস করে বন্ধ করে চোখ মুখ অন্ধকার করে বসে রইল। হৃদ অবাক চোখে বোনের দিকে তাকালো। কিছুক্ষণ চুপ থেকে ভয়ে ভয়ে আবারও চালু করলো রেডিও। রেডিও অন করতেই কান্নারত কণ্ঠে বলে উঠল একটি মেয়ে।
Will you marry me Mrinmoy? I am just mad for you, please.
Mrinmoy হেসে ফেলে, বলল,
আমি আপনাকে বিয়ে করে নিলে আপনার হবু বর কষ্ট পাবে মিসেস সীতা। ছেলে হয়ে অন্য একটি ছেলেকে কষ্ট দিতে একদমই রাজি নই আমি।
মৃন্ময়ের এই উত্তরটা খুব একটা পছন্দ হলো না রোজার। খুশি খুশি ভাব নিয়ে আবারও মনোযোগ দিল সে। লাস্ট কলে হিমিকা নামের মেয়ে প্রশ্ন করল।
স্যার, আপনার কি কোনো স্পেশাল পার্সন আছে? I mean, এমন কোনো মেয়ে যাকে আপনি ভালোবাসেন?
মৃন্ময় হালকা হেসে স্পষ্ট গলায় বলল।
অধিকাংশ মানুষই ভালোবাসার কেউ না কেউ থাকে, হোক তা প্রকাশিত বা অপ্রকাশিত।
মেয়েটি উৎফুল্ল গলায় বলল।
নাম কি তার? কোনো হিরোইন বা মডেল বা গায়িকা?
মৃন্ময় শান্ত গলায় জবাব দিল।
সরি, আমি আমার পার্সোনাল লাইফটা পার্সোনালি রাখতে চাই, তাই নামটা বলতে পারছি না। তবে সে খুবই সাধারণ একটা মেয়ে, মিডিয়ার কেউ নয়।
এবার উপস্থাপক উৎফুল্ল গলায় বললেন।
ভাইয়া, তার সম্পর্কে কিছু তো বলুন, অল্প একটু হলেও বলুন। আপনার ফ্যানেরা, ইভেন আমিও জানতে চাই সে লাকি গার্ল সম্পর্কে। প্লিজ ভাইয়া।
মৃন্ময় হেসে বলল।
এমনিতেও কাল সকালে বিশাল খবর ছেপে যাবে। আমার পেছনে গোয়েন্দা লেগে গেলেও অবাক হব না। তাকে নিয়ে কিছু বলে বেচারিকে ঝামেলায় ফেলতে চাইছি না। একটা গান শুনছেন? হাজার লোকের ভিড়ে অনন্য যে নিজে নিজের তুলনা, চোখ দুটো আকাশে নীলে সাজানো, ঠোঁটের হাসি তার চাঁদ রাঙানো, সেই অনেকটাই এমন অনন্যা।
শেষ কথাটা যেন রোজার মনে এক ঝাঁক ভালোবাসার পরশ ছোঁয়ালো। নিজের মনে লাজুক হাসল সে, কিন্তু পর মুহূর্তে মুখ কালো হয়ে এলো তার। মৃন্ময় আর সে আদৌ কি সম্ভব? টেবিলে একগাদা ফাইল সরিয়ে চিন্তিত মুখে বসে আছেন রাদীফ সাহেব। কপালে সূক্ষ্ম চিন্তার ভাঁজ। এমন সময় দরজা ঠেলে মিষ্টি কণ্ঠে বলে উঠল রোজা।
বাবা, আসবো?